একটা মেয়ের উদ্দেশ্যই যদি হয় দেনমোহর আদায় করা, তাহলে ধরে নাও তুমি দেনমোহর পাবা না, কারণ দেনমোহর হাতের ময়া না যে তুমি চিবাই চিবাই খাবা। বাংলাদেশের আইন নারীদের পক্ষ, তাই বলে এতটা না যে আপনি পুরুষের উপর নির্যাতন করবেন। মনে রাখবেন, যদি আপনি না জানেন, যত বড় উকিলের কাছেই যান না কেন, জজ court, high court, supreme court, যে জায়গায় যান না কেন, আপনি কিন্তু মাইনকে চিপায় পড়বেন। একটা সময় ছিল ছাড়ো মার বিয়ে করুম, ছাড়ো মার বিয়ে করুম, ভাই সেই সময় কুত্তায় খাই ফেলছে। আবার একটা সময় আসছে যে ডিভোর্স দিমো আর দেনমোহর আদায় করবো, ভাই এটাও চাপা পড়ে গেছে, এখন আর সমাজে খায় না। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যাই হন না কেন, আইন জানুন, আইন আপনাকে রক্ষা করবে। মনে রাখবেন, দেনমোহর যেমন দিতে হয় ঠিক তেমনি দেনমোহর নেওয়াও যায়। তালাক হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, এখন কি দেনমোহরের টাকা দিতে হবে? এই প্রশ্নের উত্তরে একটা জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় ভাই। এই জটিল প্রক্রিয়াটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন দেনমোহরের টাকা কি আমাদের দিতে হবে কি হবে না। আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আমিও আপনাদের ভালোবাসায় আর মহব্বতে আল্লাহ তাআলার ইচ্ছায় ভালোই আছি। আজকের এই ভিডিওটি দুর্দান্ত হতে চলেছে। এই ভিডিওতে আমি এমন কিছু বিষয় আলোচনা করব যা এর আগে ইউটিউবে কেউ বলেনি। এই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে হয় আপনার সময় নষ্ট হয়েছে, তাইলে একটা গালি দেওয়া যায়। আজকের এই এপিসোডটি তাদের জন্য যারা আসলে জানতে চান। মনে রাখবেন, যদি আপনি না জানেন, যত বড় উকিলের কাছেই যান না কেন, জজ court, high court, supreme court, যে জায়গায় যান না কেন, আপনি কিন্তু মাইনকে চিপায় পড়বেন। আর যদি আপনি আইন সম্পর্কে জানেন, তাহলে যত খারাপ উকিলের কাছেই যান না কেন, আপনাকে নিয়ে তার একটু ভাবতে হবে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে দেনমোহরের টাকা আদৌ দিতে হবে কি না। একটা কথা মনে রাখবেন, আসলে আমাদেরকে আগেই জানতে হবে দেনমোহর জিনিসটা কি। দেনমোহর হচ্ছে নারীর অধিকার, বৈবাহিক অধিকার। এই দেনমোহর জিনিসটা বিবাহের সাথে সম্পর্ক, তালাকের সাথে না। আমরা তালাক হওয়ার পরে চিন্তা ভাবনা করি আমি কি দেনমোহর দিব কি দিব না, দিব কি দিব না। আরে ভাই, তুমি যখন বিয়ে করছো তখনই তো দেনমোহর তাকে দিয়ে দিবা। দেনমোহর দেওয়ার আগে তো তুমি তোমার স্ত্রীকে টাচ পর্যন্ত করতে পারবা না। তাহলে তালাকের পরে দেনমোহরের কথা আসে কেন? তো তুমি বিয়ে করছো তো দেনমোহর দিয়ে দিছো।
দেনমোহর সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তোমরা ন্যায়সঙ্গতভাবে তাদের দেনমোহর পরিশোধ করো। সূরা নিসা আয়াত নম্বর পঁচিশ। দেনমোহর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো নারীকে কম বা বেশি দেনমোহরে বিবাহ করলো আর সে অন্তরে স্ত্রীকে দেনমোহর আদায় না করার ইচ্ছা পোষণ করলো, কিয়ামতের দিন সে আল্লাহর দরবারে ব্যভিচারী হিসেবে উপস্থিত হবে। কত বড় কঠিন কথা ভাই, আর আমরা দেনমোহর না দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
এখন বাংলাদেশের প্রেক্ষাপটে তো এরকম হয় না, ইসলামিক প্রেক্ষাপটে যেরকমই হোক, আসলে আমরা ইসলাম মানি উপর দিয়ে, কিন্তু কাজে কর্মে তো মানি না। দেনমোহর তো আমরা জীবনেও আদায় করি না, ছলে বলে কৌশলে দেনমোহরের টাকা বাজাইয়ে থাকি। সারা জীবন ব্যভিচার করি নাকি সংসার করি আল্লাহকে ভালো জানে। যাই হোক, এখন যেইভাবেই হোক দেনমোহরের টাকা তো আমি দিইনি, এখন তালাক হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, এখন কি দেনমোহরের টাকা দিতে হবে? এই প্রশ্নের উত্তরে একটা জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় ভাই। এই জটিল প্রক্রিয়াটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন দেনমোহরের টাকা কি আমাদের দিতে হবে কি হবে না। আমি মামলা করলে কি জিতবো কি জিতবো না। উকিল বড় ধরছি ছোট ধরছি, জজ court, high court, supreme court করে লাভ নেই ভাই, হুদাহুদি পকেটে টাকা করা খাওয়াবেন। এখন বিবাহ বিচ্ছেদ তো করবেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে তো আপনার দেনমোহরের টাকাটার প্রশ্ন আসবে। ওকে ফাইন, আমরা তালাকের সাথে বা বিবাহ বিচ্ছেদের সাথে দেনমোহরকে জুড়ে দিচ্ছি কিছু সময়ের জন্য। এখন বিবাহ বিচ্ছেদও কয়েক ধরনের হয়। এক নম্বর, স্বামী বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে স্ত্রীও বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যেখানে প্রত্যেকেরই কিছু না কিছু অধিকার দিয়ে রেখেছে আল্লাহ তাআলা। যখন পারিবারিক জীবন টেকসই থাকে না, তখন সেই সম্পর্কে সমর্থের ব্যবস্থাও শরীয়তে রয়েছে। একজন পুরুষ সরাসরি তালাক উচ্চারণের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে। যদি একজন পুরুষ সরাসরি তালাক উচ্চারণের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটায়, তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট যদি সে বিবাহের সময় দেনমোহর আদায় করে না থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তাকে দেনমোহর আদায় করতে হবে। কিন্তু হ্যাঁ, এক্ষেত্রে যদি নারী স্বামীকে থেকে মুক্তি পেতে চায়, স্বামী স্ত্রীকে ছাড়তে চায় না, কিন্তু স্ত্রী স্বামীর থেকে মুক্তি পেতে চায়, সেক্ষেত্রে স্ত্রীরও কিছু অধিকার আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। তিনি চাইলে স্বামীকে ডিভোর্স দিতে পারেন। সেটা কয়েকটা ভাবে হতে পারে। এক নম্বরে খোলা তালাকের মধ্যে খোলা তালাকের মাধ্যমে হতে পারে। খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী তার দেনমোহর বা কোনো আর্থিক সুবিধা ফিরিয়ে দিয়ে স্বামীর অনুমতির মাধ্যমে বিবাহ বিবাহ বিচ্ছেদ চাইতে পারেন। এটি মূলত স্বামী কর্তৃক সম্মতিপ্রাপ্ত তালাক। কি মজার না? অর্থাৎ আমরা তালাক দিলে স্ত্রীকে টাকা দিই, উল্টা স্ত্রী স্বামীকে বলবে, ঠিক আছে তুমি যে আমারে দেনমোহর দিছো, ওই দেনমোহরের থেকে আমি তোমারে কিছু টাকা দিয়ে দিচ্ছি, তুমি আমারে তালাক দিয়ে দাও বা তালাক দেওয়ার অনুমতি প্রদান করো, আমি ডিভোর্স দিয়ে দিই তোমারে। অর্থাৎ স্ত্রী স্বেচ্ছায় যদি চলে যেতে চায় কোনো কারণে, সেক্ষেত্রে স্ত্রীকে কিছু স্বামীকে সুবিধা দিয়ে যেতে হবে। এক্ষেত্রে দেনমোহরের কোনো প্রশ্নই আসে না। কিন্তু মাথায় রাখবেন, একটা কথা মাথায় রাখবেন, স্ত্রী আপনাকে কেন ছেড়ে যাচ্ছেন, স্ত্রী কেন আপনার কাছ থেকে মুক্তি পেতে যাচ্ছেন, সেটার যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে। সেই কারণটা যদি আপনার দোষের কারণে হয়, কোর্টে এটা প্রমাণ করা যায় যে সেটা আপনার দোষের কারণে আপনার স্ত্রী আপনার কাছ থেকে ছেড়ে যাচ্ছেন, আপনি তাকে বাধ্য করছেন ছেড়ে যেতে, অর্থাৎ ছাইড়ে দে মা কান্দাবাসির মতো একটা অবস্থা, তাইলে কিন্তু দেনমোহরের টাকা আপনাকে দিতে হবে। আর যদি স্ত্রী এটা কোর্টে প্রমাণ করতে না পারে যে না, আমি স্বেচ্ছায় আমার স্বামীর থেকে দূরে সরে যাচ্ছে, আমার স্বামী আমার বাধ্য করতেছে না, তাইলে আর আপনার দেনমোহরের টাকা দিতে হবে না। মানে দেনমোহর মওকুফের একটা সুযোগ থাকে বা দেনমোহর মাফ করার একটা সুযোগ থাকে। অর্থাৎ উল্টা আপনি আর ওই স্ত্রীর কাছ থেকে দেনমোহরের টাকা আদায় করবেন যে তোমার আমি এতদিন পালছি, খাওয়াইছি, দেনমোহরের টাকা দিচ্ছি, ওইটা আমারে দাও। শুধু এই একটা আইনের মাধ্যমে, এই খোলা বা কুল তালাকের মাধ্যমেই আপনি দেনমোহর থেকে মুক্তি পেতে পারেন, বরং মুক্তিই না, স্ত্রীর কাছ থেকে দেনমোহর আদায়ও করতে পারেন। সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ইসলামে যেটা আছে সেটাই মানা উচিত। আইনের ফাঁক ফোকর দিয়ে আপনি বের হওয়ার চেষ্টা করলে করতেই পারেন, কিন্তু সেটা আদৌ ঠিক কি? আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। অতএব মৃত্যুর কথা মাথায় রেখে দেনমোহর যখন আদায় করার কথা ছিল তখনই আদায় করে দেওয়া উচিত। আপনি যেদিন বিয়ে করছেন, কবুল বলছেন, সঙ্গে সঙ্গে আপনি দেনমোহরের টাকা আদায় করে দেবেন। দেনমোহরের টাকা বাজাই রেখে তালাকের সময় ডিম না ডিম ডিম না ডিম করতেছেন, আপনার লজ্জা লাগে না পুরুষ হিসেবে? মেয়ে বিয়ে করতেন কেন? বিয়ে করার যোগ্যতাই তো আপনার নাই। একটু কড়া কথা বলার জন্য ক্ষমা করবেন, আসলে আমি মাঝে মাঝে এমনিই বলি। সবচেয়ে বড় কথা হচ্ছে ইসলামী আইনকে আগে প্রাধান্য দিই, ইসলামী আইনকে আগে মানি, ধর্মীয় আইনকে আগে মানি। আমি যেই ধর্মের, হিন্দু ধর্মের, বৌদ্ধ ধর্মের, খ্রিস্টান ধর্মের, মধ্য মুসলিম ধর্মের, যেই ধর্মেই হই না কেন, ওই ধর্মের আইনকে আগে প্রাধান্য দিই। দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।